jeans প্যান্টের একটি বৃহত্তম পাইকারি মার্কেট হচ্ছে কেরানীগঞ্জের কালীগঞ্জ। তো আমি আজকে সেখানেই চলে এসেছি। এটা হচ্ছে টোকিও স্কয়ার। এখানে কিন্তু jeans প্যান্টের অনেক দোকান রয়েছে। এখানে বাচ্চাদের থেকে শুরু করে বড়দের, লেডিস, জেন্টস সব ধরনের প্যান্টের কিন্তু কালেকশন আছে। তো যারা এইসব প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা সরাসরি মার্কেটে আসতে পারেন অথবা আপনারা অনলাইনে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। অনলাইনে প্রোডাক্ট অর্ডার করার ক্ষেত্রে অবশ্যই আপনারা প্রোডাক্ট যাচাই বাছাই করে কিনবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন এবং পরবর্তীতে আপনি কোন ধরনের পাইকারি পণ্যের ভিডিও দেখতে চান সেটা কিন্তু আমাকে কমেন্টস করে জানাতে পারেন, আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো চলুন আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসা যাক। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভালো আছি। তো আপনার দোকানের কি নাম?
আমার দোকানের নাম Bismillah pant house.
বিসমিল্লাহ।
Bismillah pant house, Kaliganj Tokyo tower, আপনার নিচতলায়, ১ নম্বর গলি, ৭৫ নম্বর দোকান, রাস্তার সাথেই।
হ্যাঁ, একদম রাস্তার সাথেই ঢুকলেই।
হ্যাঁ,
হ্যাঁ, তো আপনার দোকানে কি কি প্রোডাক্ট আছে?
এখানে আপনার বড় jeans pant আছে, আপনার 25-27 আছে, 28-38 আছে, বাচ্চার প্যান্ট আছে, থ্রি ফোর কোয়ার্টার আছে, লেডিস আছে, ঠিক আছে?
হ্যাঁ, এখানে ছেলে মেয়েদের বড় ছোট সবারই হচ্ছে, হ্যাঁ, jeans প্যান্টের কালেকশন আছে, jeans pant, গ্যাবার্ডিং প্যান্টের কালেকশন।
জি, jeans গ্যাবার্ডিং সব আইটেম আছে আমাদের এখানে।
তো হচ্ছে আপনাদের কি কারখানা আছে?
আমাদের কারখানা শোরুম এখানে যারা আছে সবারই মোটামুটি একটা কারখানা আছে,
এখানে অনেক দোকান আছে এবং সব দোকানের কিন্তু মোটামুটি হচ্ছে কারখানা দিয়ে নিজেরা প্রোডাক্ট,
খুব অল্প রেটে দিতে পারি আমরা সবচেয়ে।
হ্যাঁ, সবচেয়ে কম দামে তো আপনারাই দিতে পারেন।
হ্যাঁ,
বাংলাদেশের বৃহৎ হচ্ছে শার্ট প্যান্ট হচ্ছে পাইকারি মার্কেট হচ্ছে কালীগঞ্জ।
যেমন এই যে এগুলা বাচ্চা প্যান্টগুলো আমরা খুবই কম রেটে দিতেছি আমরা এগুলো।
হ্যাঁ, তো প্রথমে যেটা দেখাচ্ছেন এটা কত প্রাইস?
হ্যাঁ, এটা হলো যে আপনার 120 টাকা।
120 টাকা।
জি, এটা হলো 13-14, এটা তিনটা সাইজ, ঠিক আছে, 220 টাকা।
এর কতগুলো সাইজ আছে? আচ্ছা আঙ্কেল, এইটা কত পড়বে? আচ্ছা, একটু খুলে দেখান আমাদের।
আর এই যে দেখাচ্ছি আপনি দেখেন ডিজাইনটা দেখেন, মানে
হ্যাঁ, এগুলো হচ্ছে 220 টাকা।
20 টাকা।
এর কাপড় কোয়ালিটি,
এটা জিরা শাড়ি কাপড়, এই যে যারা দামি কাপড় দেখছেন, এগুলো নিতে গেলে আপনি 250-60 টাকা লাগবে অন্যান্য মার্কেট থেকে পাইকারি।
আচ্ছা আচ্ছা, এগুলো খুচরা সেল হবে কত? 200 টাকায় নিয়ে।
খুচরা আপনার খুচরা বিক্রি করবো 400-500 এরকম।
আচ্ছা, এটা হচ্ছে জায়গা অনুযায়ী তারা বিক্রি করবে।
জি,
হ্যাঁ, তারপরে কি দেখাবেন? এগুলো হচ্ছে বাচ্চাদের 3 কোয়ার্টার 160 টাকা করে।
বাচ্চা 16, 18, 20 তিনটা সাইজ।
আচ্ছা, তিনটা সাইজ আছে। হ্যাঁ, এর কিন্তু কাপড় কোয়ালিটি অনেক ভালো।
কাপড় গ্যাবার্ডিং কাপড়, হ্যাঁ
এগুলো কি কাপড় আছে? গ্যাবার্ডিং।
গ্যাবার্ডিং কাইজার।
আচ্ছা, হ্যাঁ, তারপরে কি দেখাবেন? তারপরে যেটা দেখাচ্ছেন
এটা হলো বাচ্চার ফুল প্যান্ট, অল প্যান্ট, হ্যাঁ 22-26, এটা হলো গার্মেন্টসের প্রোডাক্ট, ঠিক আছে?
বাচ্চা ফুল প্যান্ট। আচ্ছা,
এটা আমরা এখানে সেলাই করি, ঠিক আছে?
হ্যাঁ,
তো সব কিছুতে আপনি পাইবেন মনে করেন 220 টাকা।
220 টাকা। হ্যাঁ, তারপরে দেখাবেন কোনটা?
তারপরে হলো যে আপনার এই যে অল প্যান্ট, আপনার এই 13-14, 10-16 এগুলো পাওয়া যায় আমাদের এখানে, ঠিক আছে?
হ্যাঁ, এগুলো কত করে?
এগুলো পাবেন আপনি মনে করেন 180 টাকা।
180 টাকা। এগুলো হচ্ছে কি কাপড়?
এগুলো হলো গার্মেন্টসের কাপড়,
গার্মেন্টস কাপড়। এর রং টং উঠবে না তো?
Colour guarantee,
Colour guarantee. আচ্ছা,
ঠিক আছে?
এখানে কিন্তু লেডিস প্যান্টের অনেক কালেকশন আছে। হ্যাঁ,
কালার দেখতে পাবেন।
এগুলোর কমর কত করে, কয়টা কমর দিতে পারবেন?
কালার আছে, এগুলো ডিজাইনগুলো দেখেন কি সুন্দর গেটআপটা।
কমর কত কত আছে?
এগুলো হলো 27 32, 27 32।
27, 32।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো পার পিস কত পড়বে?
এগুলো 260 টাকা।
260 টাকা।
জি, খুব অল্প রেটে আমরা দিতেছি এগুলো পাইকারি মাল, ঠিক আছে।
হ্যাঁ, এগুলোর ভিতর কতগুলো কালার দিতে পারবেন আপনারা?
আপনি এগুলো মনে করেন আপনি 20 থেকে 30টা কালার নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে বাচ্চাদের।
বাচ্চাদের এটা 22-26, বড়দের আর কি, বাচ্চা আইটেমের 10-12 বছরের।
আচ্ছা, এগুলো কত করে পার পিস পড়বে?
এগুলো আপনার 190 টাকা, 200 টাকা।
190 টাকা করে পার পিস পড়বে। হ্যাঁ, তারপরে দেখেন
তারপরে আপনি নিতে পারবেন jeans আইটেমের, যে আমাদের এখানে jeans প্রিন্ট আছে, ঠিক আছে, এগুলো নিতে পারবেন।
এখানে কিন্তু অনেক কালেকশন আছে। হ্যাঁ, এগুলো কত করে পড়বে পার পিস?
এগুলো 170 টাকা, 80 টাকা।
170 টাকা, 80 টাকা। এগুলোর ভিতরে কিন্তু আপনারা অনেকগুলো কালার পাবেন। এগুলো হচ্ছে একদম ওয়াশ করা কাপড়।
হ্যাঁ, ওয়াশ মাল।
হ্যাঁ, এখানে কিন্তু অনেক দোকান আছে এই মার্কেটে। এটা হচ্ছে কালীগঞ্জ সবচাইতে শার্ট প্যান্টের বৃহত্তম পাইকারি মার্কেট। হ্যাঁ আঙ্কেল, তারপরে এখানে বাচ্চাদের আর দেখতে পাচ্ছি, এগুলো একটু দেখান।
এখানে এই যে আমাদের 28-38 মাল আছে, প্লাস্টিক মাল, ঠিক আছে।
হ্যাঁ
এগুলো আপনি খুব অল্প রেটে পাবেন আমাদের এখানে। এটি কালার আছে 28-38, ঠিক আছে।
হ্যাঁ, এগুলো কত করে?
এগুলো 220 টাকা, 210 টাকা এরকম রাখা যাবে।
আচ্ছা, এখানে কিন্তু অনেক কালেকশন।
সব আইটেম আপনারা বিক্রি তো এখন দেখাতে পারতেছি না, ঠিক আছে।
হ্যাঁ, এই যে স্যাম্পল যেগুলো রাখা আছে ওর ভিতর থেকে কয়েকটা দেখান একটু।
হ্যাঁ, এই যে ভিতরে যেমন এখানে এই যেমন প্রিন্টের মাল আছে আমাদের এখানে,
প্রিন্টের এগুলোও কিন্তু কাপড় কোয়ালিটি অনেক ভালো।
এগুলো 16-18 20,
হ্যাঁ, এগুলো কত করে পড়বে?
এগুলো আপনার মনে করেন 160 টাকা।
আচ্ছা, এর ভিতরে কতগুলো সাইজ আছে?
এগুলোর ভিতরে 16, 18, 20 তিনটা সাইজ,
16, 18, 20 তিনটা সাইজ আছে, আর অনেকগুলো কালার পাবেন।
কালার আছে অনেকগুলো, কালার আছে।
হ্যাঁ
এটার আবার বাচ্চা আইটেমটাও আছে আমার এখানে, ঠিক আছে।
হ্যাঁ, দেখান একটু।
এই যে এটা হলো 13, 14, 15, এটা হলো 110 টাকা।
এগুলো কত করে? 110 টাকা করে পার পিস পড়বে। এগুলো কিন্তু কোয়ালিটি ফুল প্রোডাক্ট।
হ্যাঁ, কাইজার বডি মাল
হ্যাঁ, প্রাইস পড়বে কত?
110 টাকা, 120, ঠিক আছে।
110 টাকা করে। হ্যাঁ, ওখানেই ধরেন।
22-26 প্যান আছে, ঠিক আছে।
বাচ্চাদের এলাস্টিকের পেন।
এটার কালার আছে, অনেক কালার আছে।
আচ্ছা, এগুলো পার পিস কত করে পড়বে?
এটি মনে করেন আপনার 160 টাকা, 70 টাকা, ঠিক আছে।
160 টাকা। হচ্ছে যারা এইসব প্রোডাক্ট নিতে চান স্ক্রিনে আঙ্কেলের নাম্বার দিয়ে দেবো, হচ্ছে আপনারা সেখান থেকে প্রোডাক্ট দেখে ভিডিও কল দিয়ে নিতে পারবেন।
আবার এই যে আমাদের এই যে
আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে?
না হচ্ছে আপনার আমার এই আপনি কালেকশন নাম্বার নিতে পারবেন, ইমো নাম্বার আছে,
আচ্ছা, ইমো নাম্বার আছে। আচ্ছা, আঙ্কেলের হচ্ছে ইমো নাম্বার দিয়ে দেবো, আপনারা হচ্ছে সেখান থেকে সরাসরি প্রোডাক্ট দেখে নিতে পারবেন।
এটা 25-27, ঠিক আছে, 25-27।
হ্যাঁ, এর হচ্ছে সাইজ হচ্ছে 25 27 এভাবে।
এটি কালার পাবেন আমার এখানে।
হ্যাঁ, 25, 27 দুইটা সাইজ আছে।
এখানে গেটআপটা একটু দেখেন,
হ্যাঁ, প্রাইস পড়বে কত?
এটি মনে করেন আপনি 260 টাকা।
260 টাকা প্রাইস পড়বে। এর ভিতরে কতগুলো কালার আছে?
এইগুলোর ভিতরে মনে করেন 10টার মতো কালার আছে,
10টা 15টা কালার পাবেন।
ঠিক আছে, এটার ভিতরে আবার ডিজাইন পাবেন,
হ্যাঁ হ্যাঁ, এর ভিতরে কিন্তু ডিজাইন আছে।
ঠিক আছে।
হ্যাঁ, তারপরে কোনটা দেখাবেন?
তারপর আপনি লেডিস মালটা দেখে দেবেন, ঠিক আছে।
হ্যাঁ, এখানে হচ্ছে লেডিস প্যান্টের অনেক কালেকশন আছে। হ্যাঁ, এগুলো কত করে?
এটা হলো আপনার, এটা হলো মনে করেন 220 টাকা, 10 টাকা।
220 টাকা, 10 টাকা করে এর হচ্ছে প্রাইস পড়বে।
এটা হলো 28-38 সাইজ।
28 থেকে 38 পর্যন্ত সাইজ পাওয়া যাবে। আচ্ছা,
আবার এটি 22-26 আছে, এটা এই যে 22-26 180 টাকা প্রাইস।
হ্যাঁ, এর ভিতরে কিন্তু হচ্ছে দেখেন অনেক সুন্দর কাজ করা। আঙ্কেলদের কিন্তু হচ্ছে একদম নিজেদের কারখানা আছে, ওনারা নিজেরা প্রোডাক্ট তৈরি করে এবং সবচেয়ে কম দামে দেয়। এর প্রাইস কত পড়বে?
এটা হলো 180 টাকা।
180 টাকা করে।
এটার আবার এটা ছোট গ্রুপ প্রাইস, এটা 16-18 পিস।
হ্যাঁ, এগুলোরও কিন্তু রং গ্যারান্টি, একদম ওয়াশ প্রোডাক্ট।
হ্যাঁ, রং গ্যারান্টি 100%।
হ্যাঁ, এগুলো পার পিস কত পড়বে?
এটি পড়বে আপনার মনে করেন 170 টাকা।
170 টাকা করে পড়বে।
ঠিক আছে, এগুলো বাচ্চা আইটেম।
হ্যাঁ, এগুলো কি প্যান্ট? বাচ্চা আইটেম।
হ্যাঁ, এগুলো এই যে দেখেন, ঠিক আছে, অলবেল প্লাস্টিক বাচ্চা আইটেম 28 38, 28 38।
হ্যাঁ, 28, 38। আচ্ছা,
এগুলো আপনি খুব আমাদের এখানে কম রেটে পাবেন। এগুলো মনে করেন 270 টাকা, 80 টাকা পাবেন।
270 টাকা 80 টাকা কিনে বিক্রি করতে আছে।
কিন্তু অন্য অন্য মার্কেটে নিতে গেলে 300 টাকা লাগবে।
আচ্ছা, এগুলো কত টাকা করে বিক্রি করতে পারবে?
আপনার 280 টাকা, 70 টাকা, ঠিক আছে।
হ্যাঁ,
কিন্তু অন্য অন্য মার্কেটে এটি মনে করেন 300 টাকা বিক্রি করে।
আর এগুলো কিন্তু খুচরা মার্কেটে 500-600 টাকা করে ইজিলি বিক্রি করতে পারবে। হ্যাঁ, তারপরে কোনটা দেখাবেন?
তারপর আপনার এটারই বাচ্চা আইটেম, এটারই বাচ্চা আইটেম অলবেল।
হ্যাঁ, আচ্ছা, আপনার এখানে কি বাচ্চা আইটেম বেশি?
হ্যাঁ, আমাদের এখানে বাচ্চা আইটেমটা বেশি।
আচ্ছা, এগুলো কি প্রোডাক্ট আছে?
এগুলো হলো আপনার অলবেল 22-26, ঠিক আছে।
আচ্ছা
এগুলো আপনি মনে করেন 220 টাকা, 10 টাকা নিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, তারপরে কোনটা দেখাবেন? এর ভিতরে ডিজাইন আছে কতগুলো?
তারপরে হ্যাঁ, এগুলো সবই ডিজাইন, এগুলোর ভিতরে অনেকগুলো ডিজাইন আছে।
অনেকগুলো ডিজাইন পাওয়া যাবে।
আপনাকে আমি একটা একটা করে দেখাচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ
এগুলো হলো 28 38 হবে, একটু ভালো ভিতরে নিতে গেলে, ঠিক আছে, ক্রিঙ্কেল করা মাল, ঠিক আছে, সম্পূর্ণ ক্রিঙ্কেল করা।
হ্যাঁ, এগুলো পার পিস কত করে পড়বে?
এগুলো মনে করেন 260 টাকা, 70 টাকা, 28 38।
260 টাকা করে পড়বে। আচ্ছা, আপনার এখানে সর্বনিম্ন কত টাকা থেকে কত টাকার প্রোডাক্ট আছে?
আমাদের এখানে সম্পূর্ণ আপনি বাচ্চা আইটেমটা পাবেন।
হ্যাঁ, কত টাকা থেকে কত টাকা পর্যন্ত?
আপনি এখানে মনে করেন 180 টাকা শুরু করে আপনি মনে করেন 200 টাকা, 300 টাকা পর্যন্ত আমাদের এখানে বাচ্চা আইটেমটা পাবেন।
আচ্ছা, আর বড়দের
বড়দের আপনি মনে করেন 500, 600, আবার দেখছে কম রেটের ভিতরে 280, 70।
500-600 টাকার ভিতরে হচ্ছে। হ্যাঁ, বড়দের হচ্ছে 280 টাকা থেকে শুরু করে 500-600 টাকার ভিতর পর্যন্ত আছে।
আচ্ছা,
এখানে কিন্তু অনেক কোয়ালিটির প্রোডাক্ট আছে, সব তো খুলে খুলে দেখানো সম্ভব নয়, কিছু আর কিছু প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি।
সংক্ষিপ্ত এগুলো দেখাইছি আমি, এগুলো প্রিন্ট, ঠিক আছে, এগুলো 22-26।
আঙ্কেল, এইখানে যেগুলো আছে একটু প্রাইসটা বলে দেন। আচ্ছা, প্রিন্টেড বাচ্চা প্রিন্ট, এগুলো দেখাইছে 200 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনি 200 টাকা করে নিতে পারবেন। এগুলো আপনাদের অনেকগুলো কালার আছে, কালার এইটা না, হ্যাঁ
এগুলো কিন্তু কাপড় অনেক ভালো। হ্যাঁ, এগুলো কিন্তু রং টং উঠবে না। এই যে অনেকগুলো করে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের অনেকগুলো করে কালার থাকবে।
ঠিক আছে।
হ্যাঁ, এগুলো হচ্ছে 180 টাকা 200 টাকার ভিতরে নিতে পারবেন। দাম মাঝে মধ্যে একটু কম বেশি হয়, তার জন্য হচ্ছে আপনারা ইমো নম্বরে ফোন দিয়ে।
এটা আপনি আসলে আমার এখানে আপনি কম বেশি নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, হ্যাঁ আঙ্কেল, এগুলো কীরকমের প্রাইস পড়বে?
এগুলো আপনি মনে করেন 210 টাকা, 20 টাকা এরকমের, আরো বেশি রেটের আছে।
210 টাকা 20 টাকা পড়বে।
এগুলো আবার 240 টাকা, হ্যাঁ, 240 টাকা ওয়াশ মাল।
এগুলো হচ্ছে ওয়াশ মাল, 240 টাকা করে। আচ্ছা, তারপরে কি দেখাবেন?
তারপর আপনার বড় আমাদের মোবাইল প্যান আছে, ঠিক আছে?
হ্যাঁ
এই যে কিছু মোবাইল প্যান দেখাবে আপনাদের। আপনার এখানে আমাদের এই মোবাইল প্যানগুলো বড়দের, ঠিক আছে?
হ্যাঁ,
বড়দের মোবাইল প্যান,
এগুলো কত করে পার পিস পড়বে?
এগুলো আপনার 340, 50। কাপড়টা একটু ধরে দেখেন, কাপড়টা খুব ভালো, ঠিক আছে?
340-50 টাকা করে পারবে। হ্যাঁ, এখানে কিন্তু অনেকগুলো হচ্ছে, আপনারা কতগুলো সাইজ আছে?
এটার আবার এটা হলো আপনার 28 থেকে 35 কমা, এটা 27, 29টাও আছে, ঠিক আছে?
28 থেকে 35 পর্যন্ত সাইজ। আচ্ছা, তারপর এই পাশে যেগুলো দেখতে পাচ্ছি বড়দের।
আপনি আসলে আপনাকে দেখাতে পারবেন। আবার এই যেগুলো হলো 25, 27, ঠিক আছে?
হ্যাঁ
এগুলো হলো 25, 26, 27, এগুলো আপনার 280 টাকা
হ্যাঁ, এগুলো কত করে পড়বে? 280 টাকা করে পার পিস পড়বে। এগুলো কিন্তু কোয়ালিটি ফুল, অনেক সুন্দর। এগুলো কি কাপড় আছে?
মোবাইল প্যান, ঠিক আছে?
গ্যাবার্ডিং এর কাপড়।
হ্যাঁ, গ্যাবার্ডিন, কাইজার বডি।
গ্যাবার্ডিং এর কাপড়। আচ্ছা,
আমাদের এখানে বেশিরভাগই কাইজার বডি মালটা পাবেন।
Kaiser body. আঙ্কেলের দোকানে কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, বাচ্চাদের আইটেম কিন্তু বেশি এবং বড়দের আইটেম আছে, লেডিস আইটেম আছে। তো আপনারা যারা প্রোডাক্ট নিতে চান স্ক্রিনে ইমো নাম্বার দিয়ে দেবো, আপনারা ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে নিতে পারবেন।
আমাদের এখানে আসলে আপনারা মনে করেন আমার দোকানে না হলেও কিন্তু আরেক দোকানে আপনি পাবেন, কারণ এখানে আমাদের সব আইটেম এখানে পাওয়া যাবে।
তো এটা হচ্ছে কালীগঞ্জ একটা হচ্ছে, হ্যাঁ, এখানে সব দোকান থেকে আপনারা যদি মার্কেটে সরাসরি আসেন আপনারা কিন্তু প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন।
শুধু আমার দোকানের উদ্দেশ্য করে না, দেখা যায় আমার যে গলিতে ঢুকলে আপনি আমার দোকানে না হলে আরেক দোকানে হবে, আরেক দোকানে না আরেক দোকানে হবে, আমাদের সব আইটেমটা আমরা এখানে পাবেন।
আচ্ছা,
মানে আমাদের মার্কেটের বাইরে যাওয়া লাগবে না আপনাদের।
এখানে কিন্তু অনেক দোকান আছে ভিতরে, সব তো ঘুরে ঘুরে দেখানো সম্ভব নয়। তো আপনারা যারা প্রোডাক্ট নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে প্রোডাক্ট নিতে পারেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ।